বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। আর নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আর তোমাদেরকে তো নিয়ে আসলাম সে আমার ব্যালকনিতে। দেখো কত সুন্দর সে নয়নতারা ফুল ফুটে, মানে ফুল ফুটে আছে, যেটা দেখে আমারও ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি। আমি কয়েকবারই আমার নয়নতারা হয়েছে, কিন্তু আসলে থাকে না, ও মারা যায়, মানে মরে যায়। কারণ হচ্ছে কি, এই যে গোড়ায় পানি থাকে সেজন্য। তাই আমি এবার যখন এটা দেখলাম যে আসলে গোড়ায় পানি থাকার কারণে গাছটা মরে যাচ্ছে বারবার, মানে হালকা পানি থাকলে, তারপর থেকে আমি অনেকদিন পর পর পানি দিই। তাই দেখলাম যে অনেকদিন পর পর পানি আসলে নয়নতারার জন্য একদম ঠিকঠাক, ও বেশি পানি নিতে পারে না। আর প্রতিদিন ফুল ফোটে, এটা দেখে আমার তো খুবই ভালো লাগে, তাই তোমাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। আর এই যে আমার এখানে হচ্ছে সেই রান্না, মানে আমি এই ইন্ডাকশন চুলায় যদি আমি রান্না করতে যাই না, আমার মাথা টাথা খারাপ হয়ে যায়, মানে আমি পুরো আউলা ঝাউলা হয়ে যাই। কারণ এটাকে আমার ঠিক মেইন দরজার সামনে এসে ফিট করে তারপরে রান্না করতে হয়, কারণ আমার রান্না ওইখানে রান্নাঘরে তো আসলে ওই সুইচটা নাই, এই জন্য আর কি। তা গ্যাস শেষ হওয়া মানে আমার একটা মানে বিশাল ঝামেলা। তোমাদের দাদা এই যে এখন অফিস থেকে আসলো, আর আসছে তো ভালো কথা, কিন্তু আমার এখনও রান্না হয় নাই, কারণ আমার গ্যাস নাই। তা আমি ইন্ডাকশন চুলায় বসাইছি, বুঝছো কি মন খারাপ হয়ে গেল?
হুম। না না, তুমি করতে থাকো।
হ্যাঁ, আমি করতে থাকি।
হুম।
আচ্ছা, এই জন্য তোমার দাদার আসলে একটু বেশি ভালো লাগে, কোনো কিছুতে তার রাগ নাই এবং ই করে না, মানে আমাকে কোনো সময় কি বলে খুব তাড়া দেওয়া বা হ্যাঁ তা দিয়ে।
শুধু হয়ে গেলেই দিয়ে দিও। হ্যাঁ, দেরি করো না।
আচ্ছা ঠিক আছে, মানে এখন তোমাদেরকে বলতে গেছিলাম তার একটু ভালো প্রশংসা, সে নিতে পারছিল না, সেই জন্য এতটুকু তাড়া দিল আর কি। আর এই যে দাঁড়া দেখাচ্ছি, আর তোমার দাদা এই যে নিতুর জন্য নিয়ে আসছে খিচুড়ি, আনছো না?
হুম।
চিকেন খিচুড়ি, দেশি মুরগির চিকেন, দেশি মুরগি ঠিক না আসলে, এই যে হ্যাঁ এই যে খিচুড়ি নিয়ে আসছে, কারণ আমার মেয়ে চাইছিল শর্মা, কিন্তু তোমাদের দাদা গেল এখানে শর্মা পেলো না, তাই ও বলছে যা পারো তাই নিয়ে আসো।
হুম। কক কক মুরগি।
তাই আমি বললাম দুপুরবেলা পেট ভরা খাবারই নিয়ে আসো, তাই খিচুড়ি নিয়ে আসছে, সেই চিকেন খিচুড়ি। তাই আমি তাতেই খুশি, মানে ওর যখন মনে চাবে যে বাইরের খাবার খাবে, কিছু না কিছু খেতে হবে, এটা হচ্ছে তার সমস্যা। কিন্তু আমি আসলে ওইভাবে কখনোই খাবার দাবার বা অনেক বিষয় আছে এগুলো আমি ভিডিওতে প্রকাশ করতে খুব একটা আমার মানে স্বাচ্ছন্দ্য বোধ করি না আসলে। এখন আমি আর তোমাদের দাদা আমরা দুজন মিলে যাচ্ছি সে মেয়েকে নিয়ে কোচিংয়ে। আর এখন বাজে রাত 7টা, 7:30টায় আমার মেয়ের কোচিং।
হুম।
তা আজকে এটা 1:30টার সময় হওয়ার কথা ছিল, কিন্তু এখন রাতে হবে। তাই তোমাদের দাদা একটু আগেই আসলো, আসার পর জাস্ট একটু চা খেলো, খাওয়ার পরে এখন যাচ্ছে। এই জন্য দেখো মুখ টুক কেমন দেখাচ্ছে।
সারাদিন বেচারা কতটা ক্লান্ত, সারাদিন অফিসে কাজ করে এই যে আসলো ঘরে, তো এখন মেয়েকে নিয়ে যাবে। তা আমি বললাম কি তুমি একা যাবা কেন, আমিও তোমার সাথে যাই, কারণ তোমাদের দাদা আসলে রাতে একা একা মেয়ে আমি এবং তোমার নিতুকে ছাড়তে চাচ্ছে না, তাই তোমার দাদা যেতে চাচ্ছে আর কি।
হুম।
তা আমি বললাম তুমি একা যাবা কেন, আমি একটু যাই, কারণ আমি আর তোমাদের দাদা মানে আসলে একসাথে অনেক দিন হয়ে গেল কোথাও বের হওয়া হচ্ছে না। তো এইসব চিন্তা ভাবনা করে আমি তোমার দাদাকে বললাম তুমিও চলো, আমিও যাই তোমার সাথে, তাহলে নিতু কোচিং ক্লাস করবে 1.5 ঘন্টা, তো আর 1.5 ঘন্টা আমরা রাস্তায় একটু হাঁটাহাঁটি করলাম, এই আর কি। ঠিক আছে, খুশি?
হ্যাঁ, ঢাকায় তো যে অবস্থা এখন বর্তমানে রাস্তাঘাটের, হ্যাঁ, চারিদিক একদম।
এই জন্য রাত হলে আসলে ভয় পায় আমাদেরকে ছাড়তে।
এই জন্য ঢাকায় আসলে মানে ঘোরার জন্য হচ্ছে কি যে ওই পার্কে গিয়ে তারপরে ঘুরতে হবে। তুমি রাস্তাঘাটে ধার দিয়ে যে তুমি ঘুরবা টুরবা এরকম কোনো ইয়া নেই, কোনো মাঠ নাই, কিছু নাই আশেপাশে।
না না না, সেইটা শোনো, হ্যাঁ সেইটা তো ঘোরারই আছে, কিন্তু আমাদের যে যান্ত্রিক যে আমাদের যে মানে আমাদের যে দৈনন্দিন,
হ্যাঁ, এমনি গ্রামের মধ্যে মনে করো যে হচ্ছে কি যে বের হয়ে তুমি রাস্তা দিয়ে সুন্দর হচ্ছে কি যে হেঁটে হেঁটে ইয়ে করতে পারবো, কিন্তু এখানে ঢাকায় এগুলা কিছুই নাই।
হ্যাঁ এখন শোনো আমি একটু বলি, কারণ হচ্ছে সে ঢাকায় এগুলো না ঠিক আছে, কিন্তু আমাদের এখন প্রতিদিনই যে ব্যস্ততা আমাদের যে সেই ব্যস্ততার ভিতরে যে আমরা যে একটু সময় একটু বের হবো সেই এক বিন্দু সময় নেই।
হ্যাঁ। হুম।
কারণ 7টা দিনে, সপ্তাহে 7 দিনে আমার মেয়ের ক্লাস, ওর কারণে কোথাও বের হওয়া হচ্ছে না, এমনকি আমরা গির্জাও যেতে পারি না। তাহলে যে আজকে একটু সময় পেলাম আর কি, তাই ভাবলাম যে তোমাদের দাদা যাবে কেন, আমিও যাই। এভাবেই জীবন মানে কি বলে সময় বের করে বা ওই সময়ের ভিতরে ঢুকে নিজেদেরকে একটু সময় দিতে হয়, তাই তো, এটাই হচ্ছে বিষয়।
হুম।
তাহলে আর বেশি বকবক করবো না, এখন আমি যাই, আমি আর তোমাদের দাদা যাচ্ছি নিতুকে নিয়ে সেই কোচিংয়ে। মেয়েকে নিয়ে তোমাদের দাদা আর আমি যাচ্ছি সেই কোচিংয়ের উদ্দেশ্যে। আর কি বলবো তোমাদেরকে, ঘর থেকে বের হয়েই দেখি সে এক বিশাল জ্যাম, মানে আমি তো অবাক হয়ে গেছি। ঠিক আমাদের ঘরের মানে গেটের ওইখান থেকে একদম সেই মানারাত পর্যন্ত এত জ্যাম, এক ফুট জায়গা নাই, একদম হাঁটারও কোনো জায়গা নেই। আর আজকে তো আমি বের হয়েছিলাম যে তোমাদের দাদা আর আমি একটু বাইরে হাঁটাহাঁটি করব, কারণ আমি সারাক্ষণ ঘরে থাকি, একটু হাঁটাহাঁটি করলে আমার শরীর এবং মন দুইটাই ভালো থাকবে। আর এমন দিনই আমি বের হলাম যে কি বলবো, মানে এত জ্যাম যে হাঁটার কোনো জায়গা ছিল না। তাই মেয়েকে কোচিংয়ে দিয়ে তোমাদের দাদার আমি দুজনেই সে ভিতর দিয়ে হাঁটছিলাম আর কি। কিন্তু বেশি ভালো লাগছিল না, কারণ একটা ভ্যাবসা গরম, প্রচণ্ড গরম বাইরে। তাই আর কি অল্প একটু হাঁটাহাঁটি করে পরে আমরা সে কোচিংয়ে চলে আসি। আর আমি এখন রান্না করলাম, মানে রাতে রান্না করলাম সে কই মাছ দিয়ে, সে কি বলে এটাকে জানি, মূলা দিয়ে আলু দিয়ে আর ধনে পাতা।
মূলা দিয়ে।
খেতে কিন্তু দারুণ হয়েছে। আর আজকে রান্না করছে কি তেল দিয়ে জানো নিতুর বাবা?
কি কোন তেল?
সয়াবিন তেল দিয়ে। আর সয়াবিন তেল আসলে অনেকদিন পর রান্না করলাম তো মানে কেমন যেন লাগছে। সর্ষের তেলের কালারটা খুব সুন্দর আসে রান্নার, কিন্তু সর্ষের তেল নাই, আশা করি কালকে চলে আসবে, ভাবি দেবে আর কি।
হুম।
সে যাই হোক, আর দুপুরবেলা ডিম রান্না করছিলাম, সে ডিম আছে, কারণ নিতু আর তোমাদের দাদা সে খিচুড়ি খাইছে ওরা, তাই তরকারিটা রয়ে গেছে, ওটাই আবার রাতে খাবে আর কি। তাহলে এই দুইটা তোমাদের খাবার, সে ডিম আর এই কি জানি এই তরকারি।
আর তোমার?
আমি তো এটা দিয়েই খাবো, আমি ডিম খাবো না,
ও, আচ্ছা, অর্ধেক অর্ধেক করে খাবো।
না ডিম ভাল লাগে না।
আচ্ছা।
এই দেখো লালুকে আজকে গলায় দড়ি দেওয়া হয়েছে, দড়ি দিয়ে বাঁধা হয়েছে। তার কারণ হচ্ছে এই লালু কালুর নামে অনেক রিপোর্ট আসতেছে। চিন্তা করো, এত বড় একটা বাসা, সে বাসায় থাকবে তা না, তারা গিয়ে গিয়ে মানুষের বাসায় গিয়ে গিয়ে হাগু করে দিয়ে আসে, মুতু করে দিয়ে আসে, তাহলে তো কমপ্লেন আসবেই। তাই এমনি তা কি করবো বলো, আমি যদি ব্যালকনি দরজা খুলতেই পারি না, খুললে ওরা কি করে যে গ্রিল আছে না, গ্রিল বেয়ে বেয়ে উপরে উঠে তারপর চলে যায়। তাই বাধ্য হয়ে আজ থেকে ওরা এই দড়ি দিয়ে বাঁধা থাকবে। তাই ঘরে তো এখন বেল্ট নাই বা কোনো কিছু নাই, তা আপাতত এরকম দড়ি দিয়ে বাঁধা হয়েছে আর কি। কালকে তোমাদের দাদা বেল্ট কিনে নিয়ে আসবে, তারপরে একদম লোহার শিকল, আরে তোমাদের দাদা নাকি লোহার শিকল আনবে, হ্যাঁ
বেল্ট না, কালকে লোহার শিকল আনা হবে। হ্যাঁ, বাজারে পাওয়া যায় না ওই যে ওই কুকুরকে বেঁধে রাখার জন্য।
পরে একদম দুইটাকে বেঁধে রাখতে হবে, নাহলে তো তোমার এই মানে দরজা জানলা সারা কিচ্ছু খোলা যায় না, এক ফুট বাতাস ঢোকে না ওদের কারণে, কারণ ওরা এই গ্রিল বেয়ে বেয়ে উপরে উঠে চলে যায় আর কি।
হুম।
এই হচ্ছে বিষয়। তাই বাধ্য হয়ে নিজেদের দোষে নিজেদের পায়ে নিজেরাই ব্যারিকেড পড়াইছে, আমাদের করার কিছু নেই। কেন এরকম করো? হ্যাঁ, এত বড় বাসা, টয়লেটে তোমরা হাগুমুতু দাও, আবার আরেক বাসায় যা হাগুমুতু কেন দিতে হবে? তাহলে তো রিপোর্ট আসবেই। খুব ভালো হয়েছে, আমি একেবারে হ্যাপি তোমরা আটকা পড়ছো।